এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
Mahashivratri উপলক্ষে উৎসবের রঙে সেজে উঠেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন রাহুত বাগান এলাকা। প্রায় একশো বছরের ঐতিহ্য বহনকারী শিব চতুর্দশী মেলা শুরু হয়েছে পনেরোই ফেব্রুয়ারি থেকে, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত টানা আট দিন। মেলার আয়োজনের দায়িত্বে রয়েছেন স্থানীয় ক্লাব রাহুত বাগান নেতাজি সংঘ এবং পাঠাগার। প্রত্যেক বছরের মতো এবছরও দূর দূরান্ত থেকে অসংখ্য শিব ভক্ত এবং দর্শনার্থীর সমাগম ঘটবে বলেই আশাবাদী আয়োজকেরা। শিব ভক্তদের জন্য থাকছে বিশেষ পুজো এবং আরতি। ইতিমধ্যেই গোটা এলাকা জুড়ে উৎসবের আমেজ চোখে পড়ছে। মেলার অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে নাগরদোলনা, ব্রেক ডান্স সহ একাধিক বিনোদনমূলক রাইডও। শিশু থেকে শুরু করে প্রৌঢ় সব বয়সের মানুষের জন্যই থাকছে নানান মনোরঞ্জন ব্যবস্থা। পাশাপাশি মেলায় বসছে খাবারের দোকান, মিষ্টান্নের স্টল, খেলনা, গৃহস্থালের সামগ্রী, হস্তশিল্পের অস্থায়ী বিপণী, আরো অনেক কিছু। স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি বাইরের বিক্রেতারাও অংশ নেবেন। ফলে মেলা প্রাঙ্গণ হয়ে উঠবে রঙিন আর প্রাণবন্ত। মেলা কমিটির সম্পাদক জানিয়েছেন, শতবর্ষেরও বেশি সময় ধরে এখানে শিবরাত্রি উপলক্ষে জল ঢালার রীতি চলে আসছে। সেই উপলক্ষেই এই মেলার আয়োজন। প্রত্যেক বছর রক্তদান শিবিরের আয়োজন করা হলেও এবছর কিছু সমস্যার কারণে তা করা হয়নি। তবে আগামী বছরে ফের রক্তদান শিবির আয়োজনের চেষ্টা করা হবে। অন্যদিকে স্থানীয়দের কথায়, এই মেলা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি এলাকার সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীকও বটে। শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে এবছরের শিব চতুর্দশী মেলাকে ঘিরে তাই উৎসাহ উদ্দীপনা তুঙ্গে।
দেখেন, এটা পুরনো, প্রায় একশো বছরের প্রাচীন পুরনো এটা শিবরাত্রি জল ঢালা হয় এখানে। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেরকম এপাশে চালহাটি, এদিকে মোটামুটি আপনার কদমতলা, জলপাইগুড়ি মানে মেন প্রপার, এবং কি আশেপাশে বেরুবাড়ি, ময়নাগুড়ি, বহু মানুষের সমাগম হয় এখানে।
তো বলছি, এই পুজোকে ঘিরে কি কি রয়েছে, কি কি করেন আপনারা?
এই পুজোকে ঘিরে তো আমরা প্রতি বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করি। এবার আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারিনি করতে পারিনি একটাই উদ্দেশ্য আমাদের যে করতে পারিনি, মানে প্রতি বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প যখন এখানে করি, সেই ব্লাডগুলো এখান থেকে নিয়ে যায়, কিন্তু যারা এই ব্লাডগুলো দেয় তারাও তো অসুস্থ হয় অনেক সময়। যখন আমরা সেই কার্ড নিয়ে ব্লাড ডোনেশন তোমার
ব্লাড ব্যাংকে
ব্লাড ব্যাংকে যখন যাই, যাওয়ার পরে কার্ডটা দেওয়ার পরে যখন আমাদের ব্লাড প্রয়োজন হয়, সেখানে আমরা সময় মতো ব্লাড পাই না। তার জন্য অনেকে বলছে যে এবার ব্লাড ডোনেশন ক্যাম্প করবো না, ব্লাডও দিতে চায় না। কিন্তু চেষ্টা করব আগামী বছর যেন আমরা সুন্দরভাবে আরও ব্লাড ডোনেশন মেলার সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করতে পারি।
এই বছর মেলা কি কি রয়েছে?
এই বছর মেলার মধ্যে দোকানপাট তো খেলনা ফেলনা হয়েছে, তার মধ্যে রয়েছে নাগরদোলা, break dance, dragon train, Mickey Mouse এবং কি লটারি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.